বাংলাদেশি অ্যাসাইলাম আবেদনের সংখ্যা ব্রিটেনের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে একটি এবং গত মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্রিটেনে যতগুলো দেশের মধ্য থেকে আবেদন করা হয়েছে তার মধ্যে বাংলাদেশ শীর্ষ পাঁচটি দেশের মধ্যে একটি এবং সাড়ে পাঁচ হাজার অ্যাসাইলাম আবেদন করা হয়েছে। আমি সেই তথ্যটি যদি আপনার সাথে একটু শেয়ার করি।
জি।
এবং ব্রিটেনের যাদেরকে ফেরত পাঠানো হবে হোম সেক্রেটারি বলছেন, এবং এর মধ্য থেকে আমরা দেখছি যে আটশো হাজার থেকে one point two million undocumented বা ওভারস্টেয়ার রয়েছেন ব্রিটেনে। এবং বাংলাদেশিদের এই সংখ্যাটা যারা অ্যাসাইলাম আবেদন করে প্রত্যাখ্যান হয়েছেন তাদেরকেও আসলে কি এই আওতায় বাংলাদেশ থেকে মানে ব্রিটেন থেকে ফেরত যেতে হবে?
ওয়েল, ওদের যে টার্গেট সেটা হচ্ছে যে যারাই সে ফর এক্সাম্পল আপনার অ্যাসাইলাম সিক করেছেন, সামহাও হয়তো কোন একটা পর্যায়ে যদি তাদের অ্যাসাইলাম রিফিউজড হয়ে থাকে এবং রিফিউজড হওয়ার পরে দেখা যাচ্ছে যে ওনাদের অ্যাপিলের রাইট থাকে। অ্যাপিল যখন ফার্স্ট ট্রাইব্যুনালে আপনার বা রিসেন্টলি আমরা দেখেছি যে তাদের যে টার্গেট সেটা হচ্ছে যে নতুন একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটর নিয়োগ করে এদেরকে আপনার অ্যাসাইলাম যে আপিলগুলো রয়েছে সেগুলোকে নিষ্পত্তি করার যে একটা প্ল্যান রয়েছে সেই প্ল্যান অনুযায়ী ওনারা আগাতে চাচ্ছেন। এবং যখন কারোর অ্যাপিলের রাইট এক্সস্টেড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, যখন কোনো প্রকার আবেদন থাকবে না, তখন তাদেরকে মূলত হোম সেক্রেটারি যে ভাষ্যমতে সেটা হচ্ছে যে প্রত্যেকটা দেশের সাথে চুক্তি করা হলে ওনাদেরকে ফেরত নেওয়ার একটা ব্যবস্থা নিজ নিজ দেশ করবেন। আদারওয়াইজ তাদের যে টার্গেট সেটা হচ্ছে যে ওই দেশের থেকে আর কাউকে ভিসায় আসতে দেওয়া হবে না। এখন উনি এখনো স্পেসিফিক করে বলেন নাই এই তালিকায় কোন কোন দেশ থাকবেন, বাট এটা হয়তো পরবর্তীতে ওনারা একটা ফাইন্ড আউট করবেন। বাট ফাস্ট ট্র্যাকের ক্ষেত্রে যেটা আপনি বলেছেন যে যাদের কোনো প্রকার কোনো কিছু আবেদন বা ডকুমেন্টেশন, কোনো অ্যাপ্লিকেশন থাকবে না, তাদেরকে আসলে ফেরত পাঠানোর ব্যবস্থা করবেন।
ধন্যবাদ। আমরা আরো একটি ঝুঁকিপূর্ণ অভিবাসন করতে গিয়ে অর্থাৎ ব্রিটেনের নৌকা দিয়ে আসতে গিয়ে প্রাণ হারিয়েছেন একজন নারী। কেন্ট পুলিশ এটি নিশ্চিত করেছে। Woman dies trying to cross channel in migrant boat, অর্থাৎ নৌকা দিয়ে এই ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে একজন নারীর মৃত্যু হয়েছে, এটি বিবিসির প্রতিবেদন বলছে।
জি।
জি, তাহলে এটা তো বেসিক্যালি আপনি জানেন যে এটা আগেও আমরা দেখেছি, এটা হচ্ছে আ সিরিয়াসলি একটা ডেঞ্জারাস জার্নি। এখানে দেখা যাচ্ছে যে নারী এবং শিশু, শিশুরা কিন্তু আপনার আসে এবং অনেক ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে যে শিশুদেরকে আপনার ঘুমের ট্যাবলেট দিয়ে তাদের তারা যাতে কোনো প্রকার বিরক্ত করতে না পারে সেইভাবে তাদেরকে এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে এই ডিঙ্গি নৌকায় যে পরিমাণ লোকজন সাধারণত থাকে, দেখা যাচ্ছে যে মাঝে মাঝে তার চেয়ে বেশি সংখ্যক লোকজন এখানে আসছে। So obviously first of all এটা সিরিয়াসলি মানে ডেঞ্জারাস একটা journey. At the same time এটা অবভিয়াসলি মহিলা এবং বাচ্চাদের জন্য তো অবশ্যই আরো বেশি ডেঞ্জারাস। এই জন্যই কিন্তু আপনার আ অতীতের সরকারও কিন্তু আপনার কনজারভেটিভ গভর্নমেন্ট চেয়েছিল যে যারা এই ডেঞ্জারাস জার্নি দিয়ে আসবেন তারা কিন্তু তাদেরকে কোনো প্রকার অ্যাসাইলাম সিক করার সুযোগ দেওয়া হবে না এবং তাদেরকে ইলিগাল মাইগ্রেন্ট বা অবৈধ হিসাবে চিহ্নিত করা হবে, ক্রিমিনাল হিসেবে চিহ্নিত করা হবে। এই হিসাবে কিন্তু আইনও তৈরি করেছিলেন। বাট হাউএভার আপনার লেবার গভর্নমেন্ট আসার পর একটা ওনারা পদক্ষেপ নিয়েছেন, সেটা হচ্ছে যারা এখন আপনার ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর পরে এই দেশে আসবেন, বারোই ফেব্রুয়ারি খুব সম্ভবত, যারা আসবেন অবৈধ পথে এই দেশে এবং কোনো প্রকার ভিসা ছাড়া আসবেন, তারা কিন্তু কখনোই আর ব্রিটিশ ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারবেন না। তো এটা কিন্তু একটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যারা আসবেন তারা হয়তো তাদের যদি অ্যাসাইলাম করেন, অ্যাসাইলাম যদি গ্রান্টেড হয়, ওনারা হয়তো থাকতে পারবেন রিফিউজি স্ট্যাটাস হিসেবে, এবং রিফিউজি স্ট্যাটাস হিসেবে থাকার পর পাঁচ বছর ওনারা হয়তো বা ইনডেফিনিট লিভ টু রিমেইনও পাবেন। আইএলআর পাওয়ার পরে ওনারা যখন ব্রিটিশ ন্যাশনালিটির জন্য আবেদন করবেন, সেটা কিন্তু সেই পথটা কিন্তু এখন আপাতত বন্ধ। সো আলটিমেটলি অবভিয়াসলি এটা ডেঞ্জারাস জার্নি, এবার এটা গভর্নমেন্ট চাচ্ছে এই কারণেই যাতে করে এই ডেঞ্জারাস জার্নি করে যাতে এই দেশে কেউ আর না আসে। বাট এখন দেখা যাচ্ছে যে <clears throat> আপনাকে যেটা বললাম যে গত কালকে যখন হোম সেক্রেটারি প্রথম আপনার শপথ নিল বা দায়িত্ব গ্রহণ করল, সেই দিনই আপনার এই যে চক্র, আপনার যে গ্যাং রয়েছে, ওরা কিন্তু খুব ভালোভাবেই জানে। আপনি দেখেন ওই দিনই তারা প্রায় এগারোশো লোককে এই দেশে পাঠিয়ে দিয়েছে।
সো যে বিষয়টা বলতে চাচ্ছি যে এটা অবভিয়াসলি ডেঞ্জারাস আ জার্নি এবং এটা কোনোভাবেই কাম্য নয়। এটা বর্ডার সিকিউরিটির জন্য আপনার আ গা ইউকে বা ব্রিটিশ গভর্নমেন্টের জন্য কিন্তু এটা আ খুবই একটা বিপজ্জনক অবস্থা, বিব্রতকর অবস্থা। Because তারা কোনোভাবেই এ এটা যদি কন্ট্রোল করতে না পারে, কন্টিনিউয়াসলি যদি এইভাবে আপনার লোকজন আসতেই থাকে আর অ্যাসাইলাম বা অন্যান্য জিনিস সিক করতে থাকে, তো বিষয়টা হবে যে আপনি think about after ten years, twenty years, thirty years, মানে কন্টিনিউয়াসলি আসতে থাকলে আ ব্রিটেন কিন্তু আসলে ওইভাবে আ আপনার এই যে আ কালচারাল বা তাদের যে ঐতিহ্য সেই জিনিসটা ধরে রাখতে কিন্তু সিরিয়াসলি তারা সাফার করবে। সো আ আমি বলছি না যে এ মাইগ্রেন্ট খারাপ বা হোয়াটএভার, বাট প্রত্যেকটা জিনিস একটা কন্ট্রোলের মধ্যে না থাকলে কিন্তু একটা সমস্যা। প্রত্যেকটা জিনিস। এবং আ এটা ইউকে এর ভবিষ্যতের জন্য আপনার এদের কালচার, ঐতিহ্য সবকিছু টিকায় রাখার জন্য আমি মনে করি ডেফিনিটলি একটা কন্ট্রোল প্রয়োজন। আ আমি আশা করতেছি যে হয়তো যে নতুন যে হোম সেক্রেটারি উনি, দেখা যাক উনি কি করেন। আমরা আশা করি যে পজিটিভ কিছু স্টেপ হয়তো নিবেন।